আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তাকবীর, নারে তাকবীর, উলামা কেরামের অ্যাকশন,
আল্লাহু আকবার। ডাইরেক্ট অ্যাকশন,
উলামা কেরামের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
বাংলাদেশের শত্রুরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বাংলাদেশের শত্রুরা ইসলামের শত্রুরা এক এক অ্যাকশন, এক এক অ্যাকশন, উলামা কেরামের অ্যাকশন, উলামা কেরামের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
নারায়ণ তাকবীর, আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো।
আমরা সবাই।
নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
কেউ তো ভয় না, কেউ তো ভয় না।